কি রে, চোখ মুখ শুকনো লাগছে কেন তোর শ্যামলী? ওই তোর চোখ মুখ তো শুকিয়ে গেছে রে মা। ওই তুই খাসনি কেন বল, তুই এরকম করছিস কেন আজকে?
আজকেও আজকে রেগে রয়েছে,
ওই রে বাবা রে, আমি একটু গাটা নেড়ে দিয়ে আসি।
অভিমান করেছে।
তোর মেয়ে কোথায়? মশা কামড়ায়, মাথার মধ্যে মশা কামড়ায়। বেশ চল। আহ আহ তেল মালিশ করতে গিয়ে দুধ বেরিয়ে যাচ্ছে।
ওমা, শ্যামলীকে নিয়ে চলে এসছো?
হুম,
পেট ভরেছে আজকে?
আজ অতটা ভরিনি, খায় না, হাত চাটাচ্ছে।
খুশি? ও আজকে খাচ্ছে না?
আজকে ও ডাক নিয়েছে,
হ্যাঁ,
আজকে ও ডাক নিয়েছে, ওই জন্য খাইনি।
শ্যামলী ডাক নিয়েছে আজকে?
হ্যাঁ, শ্যামলীর অবস্থা খারাপ। ওই দেখো, এই সেই এই বর্ষাটা না খুব বাজে। দেখো শুধু কি হয়েছে পায়ের এখানে থেকে রক্ত বেরিয়ে। ইস, জোকগুলো না খেয়ে কাজ নেই। কি রে, চোখ মুখ শুকনো লাগছে কেন তোর শ্যামলী? ওই তোর চোখ মুখ তো শুকিয়ে গেছে রে মা। ওই তুই খাসনি কেন বল, তুই এরকম করছিস কেন আজকে?
আজকেও আজকে রেগে রয়েছে,
ওই রে বাবা রে, আমি একটু গাটা নেড়ে দিয়ে আসি।
অভিমান করেছে।
তোর মেয়ে কোথায়? একটু গায়ে হাত দিয়ে এদিকে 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 মুখটা দে। কি হলো? ইস, কি রে, আজকে খাসনি কেন তুই? একদম পেটে পেট ঢুকে আছে। লক্ষ্য মেয়ের দিকে।
হুম, মা এইভাবে ছেড়ে দাও।
তুলতে পারছো না? যা,
দড়ি কেটে চলে গেছে,
ওরে বাবা,
ও আসো, তাড়াতাড়ি আসো, বাঁধবে, বেঁধে নেবে।
বালতিটা রাখি এখন।
দড়ি কেটে লক্ষ্মী চলে এসছে দেখো।
মা বলছে কি দানবীয়।
মা বলছে কি দানবী, তাড়াতাড়ি আসো, বাঁধবে।
দড়ি কেটে ছুটে চলে গেছে,
আমি ভাবলাম যে খোটা উপড়ে দিয়েছো তুমি, ওইরকম শব্দ হলো ধূপ করে।
কেটে গেছে।
আর ভীষণ আমাদের সামনে কেটে এসে নিজেকে একা আসতে আমি কি হতো
গলা থেকে বাঁধা আপাতত নাকি? দড়ি ফের একটা এর জন্য কিনতে হবে, বুঝেছো মা?
মুখোশ দড়িয়ের মুখোশ দিতে হবে এইটুকুনি বেলা, ওদের রক্ষা করা যাবে না।
টানো টানো।
হয়ে যাবে?
হুম,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার পা কেটে দিলে অনেক ব্যথা হয়েছে।
গোয়ালিনি কান ধরে রয়েছে।
এক্ষুনি কাদায় পড়ে যাচ্ছিলাম আমি, কাদা দেখতে পাইনি।
আমার হাতে একটু দিস. দাঁড়া।
আজকের দিনটা না আমার বাজে, সারা জায়গা দেখো।
হ্যাঁ,
আহ আজকে বলছি আমি আয় তোর গা চুলকে দিই, তো আমার দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে।
আজকে কারোর কথা শুনছে না।
আজকে শুধু মশা কামড়ায়, মাথার মধ্যে মশা কামড়ায়। বেশ চল। আহ আহ তেল মালিশ করতে গিয়ে দুধ বেরিয়ে যাচ্ছে। ওই দেখো ভালো করে দিয়ে। আহ কেমন?
তোমার তো ভালো রকম ঠান্ডা লেগেছে।
হ্যাঁ জ্বর না, আমার মা দুজন তো জ্বর। মা শাড়িটা তুমি ঠিক করে নাও, কাদায় পড়ছে। আজকে ভিডিওটা শুধু কাশি দিয়েই হচ্ছে।
যেমন মশা তেমনি মাছ।
আজকে তো একদম শ্যামলি খাইনি মা।
না,
পেট এই জায়গাটা ভরা ভরা থাকে।
হুম, উঁচু হয়ে গেছে, পুরো পেটে পেট ঢুকে আছে।
মা মশা ইয়ে করছে, ভালো করে গলা চুলকে দাও।
কত মশা দেখ, যেমন মশা তেমন মাছই।
বৃষ্টিটা কেন হলো বলো তো? আজকে দুধ নেই বাটে সেরকম, কয়েকবার টানতে দেখো দুধ যেন শেষ, এক হাত দিয়ে টানতে হচ্ছে।
মা, তোমারও শরীর খারাপ, বর্ণারও শরীর খারাপ, দুজনের শরীর খারাপ হলে এবার তো কী হবে, প্রবলেম হয়ে যাবে। দুটো গোয়ালিনি ফেল, তখন তো আমাকে মাঠে নামতে হবে।
একদিন তো বলেছিলাম যে তুমি দুইবে,
দুইব, তুমি তো সেই চান্স দিচ্ছ না, চান্স একবার দিয়ে দেখো।
একদিন তুমি দুইবে। সে কথা বলতে পারছি না সেরকম। সামনের বাটো শেষ।
সব হয়ে গেল।
হ্যাঁ, দুধ সেরকম নেই, পুরো একটা নেই শেষ, সামনের বাটের দুধ নেই।
হুম।
হুম, কালকে দুধ হবে তো মা?
গোয়ালিনী পুরো আজকে নিস্তব্ধ, শরীর খারাপ গোয়ালিনীর।
কথা বলতে পারছি না বেশি। কি পুচকে মশা দেখো, হাতের দুধ পড়ে যাচ্ছে।
আজকেও ছিটকে পড়লো।
হ্যাঁ, এই তো দুধের ভাঁড়ি একদম।
কি দুধের ভান্ডারি থেকে এবার ভাঁড়ি, এক একদিন এক এক রকম নাম মা।
দাও মা, ছেড়ে দাও। আহ,
এটা কি হলো?
মশা কামড়াচ্ছে।
আমি বলছি আবার ডান্স করছো।
হ্যাঁ, লক্ষ্মীরও পেটটা কেন আছে দেখো,
না, লক্ষ্মীর পেট ঠিক আছে।
মাঠে যায়নি।
এই ঘাসগুলো তো খেয়েছে আমাদের থেকে। তাও কেন
আচ্ছা শ্যামলী কি আজকে অভিমান করে আছে? শ্যামলী কিরে
শ্যামলী আজকে কিছু হয়েছে, শ্যামলী মন খারাপ। ওই দেখো জনগণ মনগরি করে গান করছে।
মা, তুমি কাজ দিয়ে এসছো, ওরা ন্যাশনাল অ্যান্থেম করছে।
শ্যামলী মনে হয়,
কুটু বলছে ভারত ভাগ্য বিধাতা। আমার শুনতে পাচ্ছ?
শ্যামলী মনে হয় লাগছে, পা উঁচু করে দিচ্ছে। টানবো?
আয় আয় আয়
আগে আগে দড়িটা আগে বের করে নাও, পা থেকে বের করে নাও দড়িটা।
পার হয়ে গেছি, সামনে বেরিয়ে আসবো।
তুমি তো কান ধরে বেশ পারো টানতে।
এই চল আয়,
হ্যাঁ, লম্বা লম্বা টানতে হয়ে যাবে।
এরা কেউ লালুকে দেখতে পাচ্ছে না। কি রে?
দেখো দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে।
সে দাঁড়িয়ে লাস্টে চলে গেছে। কি হবে? তুমি কি কুকুর হয়েছো?
এই ছেলে, তুই কুকুরের ডাক ডাকছিস কেন?
এই
কি করেছে গো? জুতো ছিঁড়ে দেবে।
তোর কি কুড়মির গায়ে শক্তি
ওই দেখ মায়ের কি করে,
ওই তোমার আর একটা আঙুল নেবে বলছে ফের।
তোর কাছে পারবো না মা।
মা যেই সামনে দুটো এ টানলো, সেই বন্যার মুখ থেকে হাসি বেরিয়ে গেছে। কই হবে না মনে করে, ওই তো ভালোই দুধ হয়েছে।
কালকের মতোই আছে।
আগের বছরেও শ্যামলীকে বন্যা বুড়ি বলতো, এবছরেও বুড়ি।
চলো ছেড়ে দাও। বুড়ি শ্যামলী, বুড়ি শ্যামলী।
হ্যাঁ,
দাদা ওষুধটা একটু খাইয়ে
না আজকে ওষুধ খাওয়া যাবে না, ও আজকে ওষুধ দিতে হবে। হ্যাঁ
না খাইয়ে দে ওষুধ।
আজকে কিন্তু দেখো ও একদম চুপচাপ, ও কোথায় কি পায়ে পা তুলে দেবে।
কিছু প্রবলেম হচ্ছে নাকি শ্যামলী? কি হয়েছে আজকে? দেখো আজ হাত দিলে মাথা ঘুরিয়ে নেবে, কি ব্যাপার, কি হয়েছে? গলা চুলকে দিয়া কি ব্যাপার গো?
চুলকাচ্ছে আমার।
চলো তোমাদের দুধটা দেখিয়ে দিই। হচ্ছে আজকে দুধ শ্যামলীর, আজকে প্রায় ওই ওই কালকের মতোই এক কেজি চার পাঁচশো পাঁচশো হবে না, এক কেজি ওই তিন চারশোর মতো হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে শ্যামলীর দুধ। আজকে তো আমি বেশি কথা বলতে পারছি না, আমার জ্বর আর সর্দি হয়ে মানে ঠান্ডা লাগে সর্দি, বুঝতেই পারছো হয়তো ভয়েসে। তো যাই হোক, ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করো আর লাইক কমেন্ট তো আছেই। তো এই পর্যন্ত, টাটা।